কি উদ্দেশ্যে আজকে মিলাদ মাহফিলটা হইলো, এই বিষয়টা আপনাদের জানতে চাচ্ছি আজকে।
ধন্যবাদ আমাদের রায়পুরার তাজা খবরের প্রতিনিধি ফরিদ ভাইকে। আজকে এই আমরা অত্যন্ত আনন্দ এবং গর্বিত। আমরা আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ ছিল, ওনার রোগ মুক্তি এবং আমাদের এই বৈষম্যবিরোধী আন্দোলনে যেসব ছাত্র ভাইয়েরা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আজকে আমরা এই আমাদের গ্রাম, একটা ঐতিহ্যবাহী গ্রাম থানাহাটি, যে গ্রামটাকে রায়পুরা থানার মধ্যে একটা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এই গ্রামের আমাদের বেশিরভাগ লোক আমাদের বিএনপি করি আমরা, এই গ্রামের সন্তান আমি। সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের এই আজকের এই এই বুঝের মধ্যে আমাদের শরীক হইতে পেরেছি। আজকে আপনারা সবাই অবগত আছেন, দেশের মধ্যে একটা বিরাট পরিবর্তন আসছে। এই সতেরোটি বছর আমরা এই একটা বাক স্বাধীনতা ছিল না, এমনকি আমরা আমাদের নেত্রীর জন্য যে দোয়া, একটা দোয়া পড়াবো মসজিদে, এইটা এই সুযোগটাও বোধ আমাদের ছিল না। আজকে ছাত্রদের জনতার আন্দোলনের মুখে এই সুযোগটা আমরা পেয়েছি। আজকে আমরা মিলাদ পড়াইতে পারতেছি, আমরা দোয়া পড়াইতে পেরেছি এবং আমাদের কথা বলার স্বাধীনতা আমরা পেয়েছি।
কথা বলতে পারছি।
এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি এই দেশের মধ্যে যে আমরা একটা গণতন্ত্র ফেরত আসছি। আমরা এই গণতন্ত্রকে ধরে রাখার জন্য আমরা বিএনপি যারা করি, আমরা বিএনপি এবং সংগঠন সকলে আমরা কাজ করতেছি দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আগামী শর্ট টাইমে হয়তো জাতীয় নির্বাচন আসবে। এই নির্বাচনে আমরা রায়পুরাতে দীর্ঘদিন যাবত আমাদের এমপি আমরা পাই না। আমাদের একটা এমপি আমাদের দলীয় প্রতীকে যে আসবে তাকে আমরা পাশ করাবো এবং দেশের মধ্যে বিএনপিকে ক্ষমতা নিব। এই দেশের মধ্যে বি জিয়া রহমান যেভাবে দেশের মধ্যে কাজ করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, দেশের মধ্যে শান্তি আনয়ন করেছিল, সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আজকে যারা আমরা এসেছি সবাই ইনশাল্লাহ দেশের জন্য, জনতার জন্য, গণতন্ত্রের জন্য আমরা কাজ করব। এই লক্ষ্যে আমরা কাজ চালিয়ে যাইতেছি। বাকি।
আমি রায়পুরা ডিগ্রি কলেজের ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। তারপরে রায়পুরা পৌরসভা ছাত্রদলের ছাত্রদলের সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করেছি। তারপর রায়পুরা পৌরসভা যুবদলের সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করেছি। এখন বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল রায়পুরা উপজেলা শাখার সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। রায়পুরা উপজেলা নেতৃবৃন্দ মনে করেছেন যে দায়িত্ব অর্পণ করেছেন, আমি তা পালন করছি এবং এই দলটাকে আমি আমার বাল্যকাল থেকে আমি লালন করি। আপনারা জানেন, কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি হিসেবে আজকে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে তার সুস্থতা কামনায় সারা বাংলাদেশে কেন্দ্রীয় কার্যালয়ে মসজিদে মসজিদে থেকে তার সুস্থতা কামনায় দোয়া মিলাদ মাহফিল এবং ছাত্র জনতার আন্দোলনের মাঝে যেই ছাত্ররা শহীদ হয়েছেন অনেক মুরব্বীরা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনায় আমি আজকে আমাদের গ্রাম থানাহাটি আমি এই মিলাদের আয়োজন করি। আমাদের থানাহাটি তিনটা মসজিদ, মসজিদে নামাজের পর মসজিদে মসজিদে আমাদের নেত্রীর জন্য এবং যারা শহীদ হয়েছেন তাদের জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য, তাদের সুস্থতার জন্য মিলাদ হয়েছে। রায়পুরা চব্বিশটা ইউনিয়নের রায়পুরা পৌরসভা একটা পৌরসভা থানাহাটি, এটা আমি ছোটোবেলা শুনতাম এবং লালন করতাম। বিএনপির ঘাঁটি থানাহাটি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি। আজকে দীর্ঘদিন পর এই সন্ত্রাসী বাহিনী, সন্ত্রাসী দল আওয়ামী লীগ অনেক অত্যাচার নিপীড়ন, অনেক মামলা হামলা, মায়ের জুলুমের পরও আমি আজকে খুবই আনন্দিত। আজকের এই দোয়া মিলাদ মাহফিলে যে আমাদের গ্রামের গ্রামবাসী এবং আমাদের গ্রামের জনগণ আজও সে বিএনপিকে ধারণ করে, সে বিএনপিকে লালন করে এখনও বিএনপির পতাকা তুলে অবস্থান আছে, আজকে তারই প্রমাণ। আসলে থানাহাটি একটা বিএনপির ঘাঁটি, তাই সবাইকে নিয়ে আজকে তথা একটা আনন্দের ব্যাপার। দীর্ঘ আঠারো সতেরো আঠারো বছর পর এদেশের বাক স্বাধীনতা, এদেশের গণতন্ত্র মুক্তি পেয়েছে, সেটাও একটা আনন্দেরই ব্যাপার। তাই আমি এই স্বল্প পরিসরে, অল্প পরিসরে আমাদের এলাকাবাসীকে নিয়ে, এলাকার নেতৃবৃন্দদেরকে নিয়ে হ্যাঁ এই মিলাদের আয়োজন করেছে। যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমি আমার এই গ্রামবাসীকে আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সবাইকে। আজকে যারা আপনারা মিডিয়া মিডিয়া উপস্থিত হয়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বৈষম্য ছাত্র বিরোধী জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতে মসজিদে মসজিদে দোয়া মাহফিল হয়েছে। আর আমাদের ঐতিহ্যবাহী গ্রাম রায়পুরা থানাহাটি, থানাহাটি গ্রামে আমাদের দলীয় ভাই আয়োজনে একটি মানে খাবারের আয়োজন করেছে। খুশি হয়েছি। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের এলাকা, আমার গ্রামের মানে ভাই বেড়ার যারা এই এই মহৎ আয়োজনটি করেছেন।
আজকের এই কেন্দ্রীয় ঘোষিত দোয়া মাহফিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং এই আন্দোলনের যে ছাত্র সমাজের যারা শহীদ হয়েছে তাদের সবার প্রতি আজকের এই দোয়া মাহফিলে থানাহাটি স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইয়াকুব ভাইয়ের নেতৃত্বে থানা প্রায় পাঁচশো লোকের মতো উপস্থিত নেতাকর্মী ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। আগামী দিন ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থভাবে আবার এদেশের প্রধানমন্ত্রী হবেন এ আশা ব্যক্ত করে।